ভাবুন তো একবার, ধান ক্ষেতের মাঝখানে হঠাৎ করে ছেড়ে দেওয়া হলো হাজার হাজার হাঁস। কোনো বড় বেড়া নেই, কোনো পাহারা নেই, কোনো নিয়ন্ত্রণ নেই, শুধু হাঁস, ধান আর চারদিকে যেন বিশৃঙ্খলার ঝড়। প্রথম দেখায় আপনার কি মনে হবে? এই তো শেষ, এবার পুরো ফসল নষ্ট হয়ে যাবে। কারণ ধান ক্ষেত খুবই নাজুক, এই পরিবেশ ব্যবস্থা অত্যন্ত সংবেদনশীল। একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল সময়, আর মুহূর্তের মধ্যে শেষ হতে পারে পুরো বছরের পরিশ্রম। কিন্তু জানেন কি, এই আপাত দৃষ্টিতে পাগলামি মনে হওয়া কাজটাই চীন বেছে নিয়েছিল নিজেদের ধ্বংসপ্রায় কৃষিজমি বাঁচানোর জন্য। প্রতি বছর প্রায় 40 লাখ টন কীটনাশকের চাপে চীনের 40 শতাংশেরও বেশি জমি ধীরে ধীরে মরে যাচ্ছিল। মাটি হারাচ্ছিল প্রাণ, পানি হারাচ্ছিল স্বচ্ছতা, ফসল হারাচ্ছিল শক্তি। সব কিছু যেন ধ্বংসের দিকে এগোচ্ছিল। আর ঠিক তখনই হাঁস নামলো ধান খেতে। সবাই ভেবেছিল এটা তো সর্বনাশ হবে, কিন্তু ঘটল উল্টো। মাত্র একটি মৌসুমের মধ্যেই সেই ধান ক্ষেত ধ্বংস না হয়ে বরং আবার বেঁচে উঠতে শুরু করলো। মাটি প্রাণ ফিরে পেল, পানি পরিষ্কার হলো, ফসল শক্ত হলো। তাহলে প্রশ্ন হলো, পানির নিচে আসলে কি হচ্ছিল? এই হাঁসগুলো কি এমন করছিল যা আধুনিক যন্ত্র, সার আর ওষুধও করতে পারেনি? আর কেন শত বছরের পুরনো এই পদ্ধতি আজ আধুনিক শিল্পভিত্তিক কৃষিকে চ্যালেঞ্জ জানাচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে হাঁস, ধান আর প্রকৃতি একসাথে মিলেই তৈরি করেছে একটি অবিশ্বাস্য কৃষি বিপ্লব। এক শতকেরও কম সময়ে বিশ্বের প্রায় সব কৃষিজমি হয়ে উঠেছে যান্ত্রিক। মানুষের জায়গা নিয়েছে মেশিন, রোপণ যন্ত্র, হারভেস্টার, স্প্রে মেশিন। কৃত্রিম সার ফসল বড় করেছে, কীটনাশক পোকা মেরেছে। ফসল বেড়েছে ঠিকই, কিন্তু তার সাথে সাথে বেড়েছে ক্ষতিও। আজ কৃষিখাতেই বিশ্বের মোট গ্রিনহাউস গ্যাসের 20 থেকে 25 শতাংশের জন্য দায়ী। মাটি হারাচ্ছে তার উপকারী জীবাণু, হারাচ্ছে নিজের শক্তি। বিশ্বের 40 শতাংশেরও বেশি জমি ধীরে ধীরে অকার্যকর হয়ে পড়ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, বিশ্বের অর্ধেকের বেশি মানুষ নির্ভর করে ধানের উপর। এই ধান যদি দুর্বল হয়, এই জমি যদি মারা যায়, তাহলে বিপদ শুধু এক দেশের নয়, ছড়িয়ে পড়বে পুরো পৃথিবীতে। তাহলে প্রশ্ন থেকে যায়, আধুনিক কৃষি যদি নিজেই নিজের সমস্যা তৈরি করে, তাহলে সমাধান আসবে কোথার থেকে? কিন্তু এখানেই সবচেয়ে আশ্চর্যের বিষয়টি লুকিয়ে আছে। আধুনিক কৃষির যে ভয়ঙ্কর সংকট আর সমাধান আসলে কোনো নতুন প্রযুক্তিতে নয়, লুকিয়ে আছে শত শত বছর পুরনো এক জ্ঞানেই। যে সময়ে মানুষ জানতো না রাসায়নিক সার কী, কীটনাশক কী, তখনই তারা শিখে গিয়েছিল প্রকৃতির সঙ্গে মিলেই কিভাবে চাষ করতে হয়।
পূর্ব এশিয়ার ধান চাষি এলাকায় ধান ক্ষেত কখনোই শুধু ফসলের জমি ছিল না, ওগুলো ছিল জীবন্ত এক পৃথিবী, যেখানে ধান আর হাঁস একসাথে বড় হতো, একসাথে বাঁচত। ধান রোপণের কিছুদিন পরেই খেতে ছেড়ে দেওয়া হতো হাঁস। সারাদিন তারা পানির মধ্যে ঘুরে বেড়াতো, পোকা খেত, ছোট ছোট আগাছা খেত, কাদা নাড়াচাড়া করত। না কোনো ক্ষতি, না কোনো ধ্বংস, বরং উপকার। এই হাঁসগুলো যেন ছিল প্রকৃতির রক্ষী। ওরা নিজেরাই পরিষ্কার করত জমি, নিজেরাই পাহারা দিত ফসল, আর তাদের বিষ্ঠা, সেটাই হয়ে উঠত সবচেয়ে শক্তিশালী প্রকৃতির সার। মাটি পেত শক্তি, গাছ পেত জীবন, বাইরের সার প্রায় লাগতই না। ভাবুন তো, কোনো মেশিন নেই, কোনো বিষ নেই, কোনো কেমিক্যাল নেই, তবু বছরের পর বছর একই জমিতে ভালো ফলন। এটাই ছিল প্রকৃতির জাদু। কৃষি ইতিহাস বলছে, এই ধান হাঁস পদ্ধতি 600 বছরেরও বেশি সময় ধরে চলে আসছে। 600 বছর! এতদিন টিকে থাকা মানেই প্রমাণ, এটা কোনো কাকতালীয় নয়, এটা বিজ্ঞানের চেয়েও গভীর এক ভারসাম্য। এই ব্যবস্থায় পোকার বড় আক্রমণ হতো না, মাটি দুর্বল হতো না, জমি কখনো ক্লান্ত হতো না। প্রতিটা মৌসুমে নিজে নিজেই আবার নতুন শক্তি নিয়ে ফিরে আসতো। এটা ছিল এমন এক কৃষি ব্যবস্থা, যেখানে মানুষ প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করেনি, বরং প্রকৃতির পাশে দাঁড়িয়েছিল। আরও প্রকৃতিও তারা বদলা দিয়েছিল অফুরন্ত ফসল দিয়ে। কিন্তু এখানেই আসে সবচেয়ে বড় প্রশ্ন। হাজার হাজার হাঁস যখন প্রথম ধান খেতে নামানো হয়, তখন কৃষকদের বুক কাঁপতে থাকে। কারণ তখন ধানের গাছ খুবই ছোট, খুবই দুর্বল। একটু ধাক্কা মানেই শেষ হয়ে যেতে পারে পুরো বছরের স্বপ্ন। সবাই ভাবে, এইবার বুঝি সর্বনাশ। কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই চিত্রটা পুরো পাল্টে যায়। হাঁসরা ধান ছুঁয়েই দেখে না। ওদের নজর থাকে কোথায় জানেন? পানির ভিতরে নড়াচড়া করা পোকায়, দ্রুত বেড়ে ওঠা আগাছায়, মানে যেগুলো কৃষকদের সবচেয়ে বড় শত্রু। Brown plant hopper, stem borer, leaf hopper, এই ভয়ঙ্কর পোকাগুলোই হাঁসের প্রিয় খাবার হয়ে যায়। হাঁস দল বেঁধে সারাদিন ধান খেতে ঘোরে, আর ঘুরতে ঘুরতেই পোকার জীবনচক্র ভেঙে দেয়। ফলাফল, মাত্র কয়েক সপ্তাহেই পোকার সংখ্যা অর্ধেকের নিচে নেমে যায়। কোনো বিষ ছাড়াই, কোনো স্প্রে ছাড়াই। হাঁস চলাফেরা করলে পানিও নড়ে যায়, মশার লার্ভা মরে, ক্ষতিকর জীব ধ্বংস হয়ে যায়। কীটনাশকের দরকারই পড়ে না। আগাছার অবস্থাও করুণ, ওরা মাথা তুলতেই পারে না, কারণ হাঁস ছোট আগাছা খেয়ে ফেলে, ডাকউইড খায়, বন্য ঘাস খায়, এমনকি বন্য ধানও ছাড়ে না। প্রতিটা পা ফেলার সাথে সাথে ওদের শিকড় ভেঙে দেয়। আগাছা বড় হবার আগেই শেষ। আর এই হাঁসের লাগাতার নড়াচড়া একটা গোপন উপকার করে। মাটিতে ঢুকে যায় অক্সিজেন, মাটি শক্ত হয়ে যায় না, শিকড় আরও গভীরে যায়, ধান হয়ে ওঠে আরও শক্তিশালী। বিজ্ঞানীরা একে বলেন দিনভর চলা প্রাকৃতিক লাঙ্গল। আর হাঁসের বিষ্ঠা, সেটা যেন স্বর্গের উপহার। নাইট্রোজেন, জৈব পদার্থ সব কিছুই আছে এতে। ধীরে ধীরে মাটিকে পুষ্টি দেয়, কোনো অতিরিক্ত সার লাগে না, পানি দূষণও হয় না। তবে এই সিস্টেম কোনো খেলনা নয়, সব কিছু সময় মতো করতে হয়। ধান লাগানোর 2 থেকে 3 সপ্তাহ পরেই হাঁস ছাড়া হয়। আগে হাঁস ছাড়লে ক্ষতি হতে পারে, দেরি করলে লাভ কম। হাঁসের সংখ্যাও গুরুত্বপূর্ণ। গবেষণা বলছে প্রতি হেক্টরে 150 থেকে 300টি হাঁস সবচেয়ে ভালো। কম হলে কাজ হয় না, বেশি হলে মাটি নষ্ট হয়। আর যখন ধান ফুল ধরতে শুরু করে, তখনই হাঁস তুলে নিতে হয়। এই সময় একটু ভুল মানেই দানার সংখ্যা কমে যাবে, ফসল কমে যাবে। ফলাফল কি? চীন ও জাপানের গবেষণা বলছে কীটনাশকের খরচ কমে 70%, সারের খরচ কমে 40%। মানে প্রতি বছর থেকেই লাভ। ছোট কৃষকের কাছে এটা বাঁচা মরার প্রশ্ন। এখানেই শেষ নয়, এই ধান এখন ইকো রাইস। বাজারে দাম 10%, 20%, 30% পর্যন্ত বেশি। কারণ মানুষ নিরাপদ খাবার চায়। আর হাঁস, ওরা টাকা বানায়। কম খাবারে বড় হয়, কম ওষুধ লাগে, শেষে বিক্রি হয় মাংস, ডিম। অনেক সময় হাঁসের আয়েই ধানের খরচ উঠে যায়। রাসায়নিক কমলে জমিও বদলে যায়, পানি পরিষ্কার, গন্ধ নেই, ব্যাঙ ফিরে আসে, মাছ ফিরে আসে, পাখি ফিরে আসে, ধানক্ষেত আবার জীবন্ত হয়। সবচেয়ে বড় কথা, মিথেন গ্যাস কমে 30% পর্যন্ত। মানে এই পদ্ধতি জলবায়ু পরিবর্তন ঠেকাতেও সাহায্য করে। এটা শুধু চাষ নয়, এটা হলো পুনর্জীবনমূলক কৃষি, যেখানে মাটি বাঁচে, প্রকৃতি ফেরে, ভবিষ্যৎ নিরাপদ হয়। তবে হ্যাঁ, এটার জন্য জ্ঞান দরকার, সতর্কতা দরকার, পরিশ্রম দরকার। একটু ভুল মানেই ক্ষতি। শিকারী প্রাণী, সাপ, শিয়াল, বন্য কুকুর সবই ঝুঁকি। তবুও এই পদ্ধতি প্রমাণ করে প্রকৃতির সাথে হাত মিলালে প্রকৃতিও আমাদের পাশে দাঁড়ায়। কিন্তু এখানেই একটা গুরুত্বপূর্ণ সত্য সামনে আসে, সব জায়গায় ধান হাঁস পদ্ধতি কাজ করে না।
যেখানে সারা বছর পানি নেই, জমি খুব ঢালু, মাটি দূষিত, সেখানে প্রকৃতি নিজেই বাধা দেয়। এই পদ্ধতি কোনো জাদুমন্ত্র নয়, এটা এমন একটি ব্যবস্থা যাকে সঠিক জায়গায়, সঠিক পরিবেশে, সঠিকভাবে প্রয়োগ করতে হয়। ঠিক যেমনটা বুঝেছিল ওয়াং। যখন তিনি ভাবলেন মরুভূমিকে আবার জীবিত করতে হবে, তখন তিনি একটা বিষয় পরিষ্কার বুঝেছিলেন: খরগোশ বাঁচাতে হলে আগে গাছ বাঁচাতে হবে। আর গাছ বাঁচাতে হলে দরকার এমন এক যোদ্ধা যে লড়তে পারে আগুনের মতো গরম বাতাসের সঙ্গে, ছুরির মতো ধারালো বালির সঙ্গে। অনেক গাছ পরীক্ষা হলো, শেষ পর্যন্ত দাঁড়িয়ে রইল মাত্র একটাই উইলো গাছ। এই উইলো গাছেই হয়ে উঠল পুরো পরিবেশ ব্যবস্থার মেরুদণ্ড, কারণ এর শিকড় প্রায় 90 মিটার গভীরে যায়, সেই জায়গায় যেখানে অন্য কোনো গাছ পৌঁছাতে পারে না। একবার শিকড় বসে গেলে বালি আর উড়ে না, বাতাস দুর্বল হয়, তাপ কমে, জীবনের জন্য তৈরি হয় একটা নিরাপদ আশ্রয়। উইলো ছিল না শুধু গাছ, ওটাই ছিল পুরো পরিবর্তনের সুইচ। কিন্তু সমস্যা ছিল ভয়ঙ্কর। এমন জায়গায় গাছ লাগাতে হবে যেখানে মাটি এত গরম, কয়েক মিনিটেই পোকা পুড়ে যায়। কুবুকিতে বাতাস মানেই ঝড়, বালু নিয়ে আসে ছুরির মতো ধারালো ঝাপটা। কয়েকদিনের মধ্যেই গাছের ছাল ছিঁড়ে যায়, শিকড় বেরিয়ে আসে। তার উপরও 70 ডিগ্রির বেশি তাপমাত্রা, বীজ গজানোই অসম্ভব। এখানে গাছ লাগানো মানে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ। রোপণকারী দলগুলো বালির নিচে খুঁজত এক ফোঁটা আর্দ্রতা, কারণ ওটাই ছিল এই জমির শেষ ভরসা। যেখানে পানি থাকতো, সেখানেই খোঁড়া হতো গভীর গর্ত, চারপাশে লাগানো হতো জাল, খড়, অস্থায়ী দেওয়াল। ঝড়ের হাত থেকে বাঁচাতে ছোট ওই গাছগুলোকে ভিজিয়ে দেওয়া হতো বিশেষ দ্রবণে, বেঁধে রাখা হতো কাঠের ফ্রেমে, যাতে রাতারাতি উপড়ে না যায়। পানি দেওয়া হতো হিসেব করে, ড্রিপ সেচে, শুধু এতটুকু যাতে শিকড় টের পায়, হ্যাঁ, এখানে জীবন আছে। আর তখনই শিকড় ছুটে যায় গভীরে, নিজের শেষ আশাটুকু আঁকড়ে ধরে। ধীরে ধীরে প্রথম সারির উইলো বড় হলো, ছায়া দিল, মাটি ঠান্ডা করলো, আর্দ্রতা ধরে রাখলো। আর তখনই এলো সবচেয়ে বড় ধাপ। ওয়াং আনলেন রেক্স খরগোশ, কিন্তু খোলা জঙ্গল নয়, নিয়ন্ত্রিত নিরাপদ পরিবেশে। এই খরগোশ ছিল এক একটা জীবন্ত সম্পদ। মাংস দিত, লোম দিত, ঔষধ কাজে আসত। প্রতিটা খরগোশেরই ছিল অর্থনৈতিক মূল্য আর পরিবেশগত মূল্য। কিন্তু আসল শক্তি ছিল অন্য জায়গায়, ওদের বিষ্ঠায়। সেটাই ছিল মরুভূমির বদলের গোপন অস্ত্র। কিন্তু এখানেই লুকিয়েছিল সবচেয়ে বড় বিস্ময়। এই ছোট্ট খরগোশগুলোর এক একটা সাধারণ বিষ্ঠাই বদলে দিল পুরো মরুভূমির ভাগ্য।
খরগোশের বিষ্ঠায় থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যে পুষ্টিগুলো মরুভূমির মাটিতে প্রায় অস্তিত্বই রাখে না। এই বিষ্ঠা শুধু সার নয়, এটা ছিল মাটির জন্য জীবনরস। ঢিলা বালু ধীরে ধীরে একসাথে বাঁধা পড়তে লাগলো, তৈরি হলো আর্দ্র, নরম, পুষ্টি সমৃদ্ধ হিউমাস। আরও আশ্চর্যের বিষয়, রেক্স খরগোশ ঘাসের বীজ হজম করতে পারে না, ফলে তারা যেখানে যায় সেখানেই ফেলে যায় ছোট ছোট জীবনের বীজ। প্রতিটা বীজ যেন থাকে প্রাকৃতিক সারের মোড়কে। কঠিন মরুভূমিতেও সেগুলো অঙ্কুরিত হতে শুরু করে। ধীরে ধীরে মানুষ ছাড়াই নতুন গাছ জন্মাতে লাগলো, সবুজ ছড়িয়ে পড়তে লাগলো নিজে নিজেই। উইলো গাছ দিল ছায়া, খরগোশ পেল নিরাপত্তা, খরগোশ দিল উর্বর মাটি। এইভাবে তৈরি হলো একটি নিখুঁত পরিবেশগত চক্র। একজন আরেকজনকে বাঁচালো, একসাথে বাঁচলো। এই নতুন মাটি পানি ধরে রাখলো, ভূমিক্ষয় থামালো, গাছকে শক্ত করলো, আর মরুভূমি, সে ধীরে ধীরে হার মানল। প্রতিটি হেক্টর বালু পরিণত হলো প্রাকৃতিক সার তৈরির কারখানায়। প্রতি বছর 5 টনের বেশি হিউমাস। মাত্র 3 থেকে 5 বছরে অনুর্বর জমি হয়ে উঠল উর্বর কৃষি জমি। যখন এই মডেল বড় হলো, তখন 20 কোটিরও বেশি উইলো গাছ তৈরি করলো এক বিশাল সবুজ প্রাচীর, যা বাতাসের গতি কমালো 90%, বালু ঝড় থামালো, 1.5 কোটি টন বালু আটকালো। যে জায়গায় একসময় ছিল মৃত্যুপুরী, আজ সেখানে সবুজের সমুদ্র। 700 থেকে 800 বর্গ মাইল জুড়ে জীবন। আর এই পরিবেশ শুধু বাঁচালো না, প্রকৃতি বাঁচালো মানুষকেও। লক্ষ লক্ষ রেক্স খরগোশ তৈরি করলো নতুন অর্থনীতি। প্রতি বছর 10 কোটিরও বেশি ইউয়ান আয়। হাজার হাজার পরিবার পেল স্থায়ী জীবিকা। যেখানে আগে কেউ থাকতে চাইতো না, আজ সেখানে মানুষ স্বপ্ন দেখে। সবশেষে ধান হাঁস হোক বা উইলো খরগোশ, এই গল্প শুধু কৃষির নয়, এই গল্প হলো প্রকৃতিকে বোঝার গল্প। আধুনিক কৃষি যখন নিজের সীমায় পৌঁছে যাচ্ছে, তখন সমাধান হয়তো আরও বড় মেশিন নয়, আরও বড় কেমিক্যাল নয়, বরং প্রকৃতির সাথে বন্ধুত্বে। এই পরিবেশকে আমরা একদিন উপেক্ষা করেছিলাম, আজ সেটাই আমাদের দেখাচ্ছে ভারসাম্যের শক্তি কত বড়। হয়তো ভবিষ্যতের খাদ্য নিরাপত্তা গড়ে উঠবে এই পুরনো কিন্তু চিরন্তন নীতির উপরেই। যদি এই ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে, ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও গল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।